নিঃসঙ্গ রাত্রি, কোথাও কেউ নেই। কতটা রাত হয়েছে কে জানে। সোদপুর স্টেশনটা এখন ফাঁকা। একটা লাইট জ্বলছে পোস্টে। মৃদুমন্দ বাতাস বইছে। আকাশ পরিষ্কার, এক টুকরো চাঁদ দেখা যাচ্ছে। রেল লাইনে বসে আছে একটি ছেলে। তার চুল উস্কো খুস্কো, গালে কয়েকদিনের না কামানো দাড়ি, চোখে মুখে চিন্তার ছাপ স্পষ্ট। বসে বসে কিছুর জন্য অপেক্ষা করছে ছেলেটা। হঠাৎ তার সামনে একটা বৃদ্ধ মহিলা এসে দাঁড়ালো। তার হাতে একটা লাঠি আর একটা প্লাস্টিকের ব্যাগ। ছেলেটা সেটা খেয়াল করেনি। হঠাৎ বৃদ্ধা বলে উঠল,
কি রে, এখানে কি করছিস বাছা?
কে? ও তুমি? আসলে আমি আমি ট্রেন আসার অপেক্ষা করছি। ট্রেনটা এলেই মাথা দেবো রেল লাইনে।
সে কি, ওসব কথা কেউ বলে নাকি? হ্যাঁ,
কি করবো বলো, যার সব দিক থেকে দেওয়ালে পিঠ ঠেকে যায় তার আর মরা ছাড়া আর কোনো উপায় থাকে না ঠাকুমা, কোনো উপায় থাকে না।
কিন্তু এখন তো কোনো ট্রেন আসবে না বাবা। বারোটা দশের ট্রেনটা লেট করেছে আজকে, তাই ওটা বোধহয় সাড়ে বারোটাতে আসবে।
কে বললো আপনাকে? আপনি কি সব জানেন নাকি? যখনই আসুক আজকে আমি মরবই।
কি হয়েছেটা কি বাবা, তুমি কেন মরবে শুনি? হ্যাঁ,
কি বলবো ঠাকুমা, আমার মায়ের ব্রেন টিউমার হয়েছে, চিকিৎসা করতে হবে, অনেক টাকা লাগবে, অনেক। কিন্তু আমার যে বাবা নেই, অনেকদিন আগেই মারা গেছেন, আমি এত টাকা পাবো কোথা থেকে? ডাক্তার বলেছে এই সপ্তাহের মধ্যে অপারেশন না হলে আমার মাকে বাঁচানো যাবে না। আমি কি করব, কি করব আমি?
তা তুমি মরে গেলে তোমার মায়ের কি হবে শুনি?
সে যাই হোক, কিন্তু কিন্তু আমি আমি আমার মাকে এভাবে মরতে দেখতে পারবো না। তার থেকে তার থেকে আমি নিজেই মরে যাব।
দেখো, জীবন একটাই, এইভাবে নষ্ট করো না। জানো কাল মহালয়া, এরপর দেবীর আগমন ঘটবে মর্তে। মা দুর্গাকে স্মরণ করো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
না ঠাকুমা, কিচ্ছু ঠিক হবে না। আমার সব রাস্তা বন্ধ। আমার আমার মরা ছাড়া আর কোনো উপায় নেই ঠাকুমা, আমার মরা ছাড়া আর কোনো উপায় নেই। ছেলেটা মাথা ঝুঁকিয়ে বসে থাকলো। বৃদ্ধা পাশ কাটিয়ে চলে যেতে লাগলো।
কিছুক্ষণ পর ছেলেটা মুখ তুলে বলল, আচ্ছা ঠাকুমা তুমি? বলতেই থেমে গেল সে। দেখলো কোথাও কেউ নেই, সে একা বসে। দেখলো একটা প্লাস্টিকের ব্যাগ পড়ে আছে, যেটা ঠাকুমার হাতে ছিল। সে সেটা তুলে নিয়ে স্টেশনে উঠে এলো। তারপর খুঁজতে লাগলো ঠাকুমাটাকে। না পেয়ে হতাশ হয়ে ব্যাগটা ফেলে দিল স্টেশনে। ফেলতেই তার থেকে একতারা টাকার বান্ডিল বেরিয়ে এলো। সে চমকে গেল। ব্যাগটা তুলে ঝাড়তেই আরো বান্ডিল বেরিয়ে এলো। মোটামুটি লাখ দশেক টাকা হবে। দেখে তার মুখে একটা তৃপ্তির হাসি ফুটে উঠল। সেই সময় হঠাৎ তার পিছন দিয়ে সবেগে একটা ট্রেন বেরিয়ে গেল। ছেলেটা চমকে সরে এলো। তারপর ঘড়িতে দেখলো সাড়ে বারোটা বাজে। তার মনে পড়ে গেল ঠাকুমা তার কথাটা।
বারোটা দশের ট্রেনটা লেট করেছে আজকে, তাই ওটা বোধহয় সাড়ে বারোটাতে আসবে।
স্টেশনের দেওয়ালে একটা ব্যানার, সেটা অন্ধকারে ঢাকা। পোস্টের আলোয় ব্যানারের একটা অংশ আলোকিত হয়েছে। তাতে দেখা যাচ্ছে মা দুর্গার মুখ, যেন তিনি তার ছেলেকে আশীর্বাদ করছেন।
যখনই এই ধরা ধরণীতে আমার কোনো সন্তান বিপদে পড়বে, আমি তাকে সর্বদা রক্ষা করব। তথাস্তু।
মা, মা গো, মা তুমি আছো, মা তুমি আছো, মা তুমি আছো।